নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে আলফা বুলসের ভিডিওতে। গোল্ডেন ক্রস ওভার নামটা বুঝতে পেরে গেছেন, তার মানে নিশ্চয়ই দুটো জিনিস একেবারে সঙ্গে ক্রস হচ্ছে। সিম্পল। এই স্ট্র্যাটেজিটা আপনারা যারা যারা এখনো অবধি অপশন ট্রেডিংয়ে নতুন থেকে শুরু করে যারা অপশন ট্রেডিংয়ে প্রো অবধি চলে গেছেন তারা প্রত্যেকে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা বাইং স্পেসিফিক স্ট্র্যাটেজি, তো ডেফিনেটলি বাইংয়ের ক্ষেত্রেই অপশনের বাইং যারা যারা করেন পছন্দ করেন তারা ইউজ করবেন। তিনটে ইন্ডিকেটার আমি ইউজ করবো, কি কি প্যারামিটার্স থাকবে, কি কি ইন্ডিকেটার ইউজ করবো, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। স্ক্রিনে আপনাদের সামনে আছে nifty ফিউচার্সের চার্ট। আমি 5 মিনিটের চার্ট নিয়ে এসেছি, যেটা প্রত্যেকটি অপশন ট্রেডিং এর ক্ষেত্রে আদর্শ। এই স্ট্র্যাটেজিটা অপশন বাইং এর ক্ষেত্রে ইউজ করবো, আমি আপনাদেরকে বলে দিয়েছি। সুতরাং এখানে ক্যাপিটাল অনেক কম লাগে, Accuracy অনেক ভালো, অলমোস্ট 80% অর অ্যাবাভ 80%। ইন্ডিকেটারকে কি ইউজ করবো আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমি নেবো ADX, অর্থাৎ অ্যাভারেজ ডাইরেকশনাল ইন্ডেক্স। ADX থাকবে, সেটিংস কিন্তু বাই ডিফল্ট থাকবে। এছাড়া থাকবে দুটো EMA, EMA অর্থাৎ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। আমি দুবার EMA type করলাম, ব্যাস। বাই ডিফল্ট 9 EMA আসে, যেটার সেটিংস আমাকে চেঞ্জ করতে হবে, করবে 5 EMA আর 20 EMA। তো প্রথমে আমি দেবো 5 EMA, 5 EMA হবে, যেটার কালারটা আমি এখানে করব ব্ল্যাক, ঠিক আছে, যাতে বোঝা যায় ভালোভাবে। আর 9 EMA আরেকটা যেটা আছে সেটাকে আমি করব 20 EMA, এর কালারটা হবে রেড, লেন্থ হবে 20, SMAটাকে আমি করলাম EMA, আর স্মুদিং লেন্থ হবে 20 হলো। এবারে ট্রেড নেওয়ার জন্য আপনাদেরকে কি সেটআপ দেখতে হবে। ADX যখন 25-এর উপরে থাকবে বা 25-এর কাছাকাছি থাকবে, আর এই 5 EMAটা তো আপনার কালো রং আছে আর 20 EMA এখানে লাল রং, অর্থাৎ 5 EMA 20 EMA কে যখন নিচ থেকে কাটবে, মনে রাখবেন যখন নিচ থেকে কাটবে 5 EMA, এইখানে দেখুন এইখানে 5 EMA অর্থাৎ এই কালো লাইনটা লাল লাইনটাকে নিচ থেকে কেটেছে, আর সেই মুহূর্তে যদি ADX 25-এর কাছাকাছি থাকে, এখানে আছে 24.73, সো এখানে একটি বুলিশ ট্রেড হবে। যদি আপনি এখানে কল বাই করতেন তাহলে কিন্তু আপনাকে দেখুন কয়েকটা ক্যান্ডেলের মধ্যেই আপনাকে একটা ভালো প্রফিট দিতে পারত। ঠিক সেই রকম এখানেও যখন এই কালো লাইনটা যখন লাল লাইনটাকে উপর দিক থেকে কেটেছে, অর্থাৎ ক্রস ওভার এসছে, সেম টাইম যদি ADX আপনার কাছে 25-এর উপর, এখানে 29 28-এর কাছাকাছি ADX আছে 28.43, সো এখানে কিন্তু একটি ভালো বিয়ারিশ আপনি ট্রেন্ড দেখতে পাচ্ছেন। সিম্পল, লাল লাইনটা যখন কালো লাইনটাকে, সরি কালো লাইনটা যখন লাল লাইনটাকে উপর দিক থেকে কাটবে, ADX হবে 25-এর উপরে বা তার কাছাকাছি, তখন হবে বিয়ারিশ ট্রেড। আর যদি কালো লাইনটা লাল লাইনটাকে নিচ থেকে কাটে, এখানে যেরকম হয়েছে, সেই সময় ADX যদি 25-এর কাছাকাছি থাকে তাহলে কিন্তু হবে বুলিশ ট্রেড। সিম্পল। এখানেও দেখুন কত জায়গাতে এটা ট্রিগার করেছে, একটুখানি দেখা যাক, যেটা আমি বলেছি। এখানে দেখুন, এখানে কালো লাইনটা লাল লাইনটাকে উপর দিক থেকে কাটছে। জুম করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বুঝতে অসুবিধা হবে না।
কালো লাইনটা লাল লাইনটাকে উপর দিক থেকে কেটেছে। অ্যাট the same time আমি দেখবো এখানে কিন্তু 17 আছে, এই ট্রেডটাকে আমরা অ্যাভয়েড করবো। আমি বলেছি 25-এর কাছাকাছি, এতটা পরিমাণে কম হলে হবে না, যদি 24 হয় বা 23 হয় তাহলে ঠিক আছে। এই জায়গাটাকে আমরা লক্ষ্য করব, এখানে কিন্তু কালো লাইনটা লাল লাইনটাকে উপর থেকে কেটেছে, আর এখানে আছে 16, এটাও আমরা অ্যাভয়েড করবো। এই ট্রেডটা 25-এর উপরে বা তার কাছাকাছি হতে পারে, ব্যাপারটা মনে রাখবেন, তাহলে কিন্তু ট্রেডটা ভালো কনফার্মেশন পাওয়া যায়। এখানটায় আমরা দেখব, এখানে কিন্তু কালো লাইনটা লাল লাইনটাকে উপর দিক থেকে কেটেছে, এখানে ছিল 21, কাছাকাছি আছে খানিকটা, কয়েকটা ট্রেডের মধ্যেই আপনাকে দিয়েছিল, বাট এখানে আমরা এসএল লেগে গেছে। সো এই ট্রেডটাকে আমি এখানে বলবো, দেখুন এসএল প্রত্যেকটা ট্রেডে যে হবে তার কোনো মানে নেই। এখানে আমরা দেখবো বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে কালো লাইনটা কিন্তু লাল লাইনটাকে নিচ থেকে কেটেছে, অর্থাৎ 5 EMA 20 EMA কে নিচ থেকে কেটেছে। এখানে কত আছে? এখানে আপনার ADX আছে 17, কোনো ব্যাপার নয়, আমরা এটাকে অ্যাভয়েড করব। যখন এটার ক্ষেত্রে আসবে দেখবো কত, 11, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে আমরা কি দেখবো, এখানে কত আছে ADX, 17, কোনো অসুবিধা নেই। যেখানে এখানে দেখুন এখানে আছে কত ADX, এখানে যেখানে উপর দিক থেকে কেটেছে কালো লাইনটা, এখানে আপনার আছে 22, এই ট্রেডটা আপনি নিতে পারেন। আর দেখুন ইমিডিয়েট আপনাকে মুভমেন্ট দিচ্ছে। সো এরকমই দেখবেন আপনারা যেখানে ADX 25-এর কাছাকাছি থাকবে, এখানে দেখুন এখানেও কালো লাইনটা লাল লাইনটাকে উপর দিক থেকে কেটেছে, কোনো অসুবিধা নেই। এখান থেকে আপনার আছে কোথায় গেল, হ্যাঁ এখানে আপনার আছে নিয়ার অ্যাবাউট 22। তো আপনি যদি এই ট্রেডটা নিতেন তাহলে কিন্তু আপনাকে এখানে একটা ভালো ডাউন ট্রেন্ড দিত। সেম টু সেম আমরা এখানেও দেখবো কত আছে ADX, এখানে আছে 42, অনেক বেশি হাই। আর দেখুন ইমিডিয়েট যদি আপনি এখানে ট্রেড নিতেন না, এখানে স্টপ লস থাকতো, আপনাকে কিন্তু কয়েকটা ক্যান্ডেলের মধ্যে একটি ভালো মুভমেন্ট দিয়ে দিয়েছিল। বুঝতেই পারছেন, সিম্পল। আগে পেপার ট্রেড করুন, তারপরে কম ক্যাপিটালে ট্রেড করতে করতে প্র্যাকটিস করুন।
সো এই ছিল স্ট্র্যাটেজি আর টোটাল এক্সপ্লেনেশন। আশা করছি বুঝতে পেরে গেছেন, ইজি এনাফ। আশা করছি ভালো লেগেছে। যদি চ্যানেল নতুন হন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এই সকল ইনফরমেটিভ ভিডিও, আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।